আব্বা, আব্বা, ছায়া কি আমারে ফলো করতেছে নাকি?
হ রে, ছায়া সব সময় তোর সাথেই থাকে।
আব্বা, দেখেন দেখেন, ছায়া লম্বা হয়ে গেছে।
সূর্য কম থাকলে ছায়া লম্বা হয় রে বাবু।
আহা, ছায়া আবার আইসা গেছে।
দেখছিস, আলো আটকাইলেই ছায়া হয়।
আব্বা, আমার ছায়া গায়েব হয়ে গেছে, কেউ চুরি করলো নাকি?
গায়েব না রে, সূর্য মাথার উপরে যাইলে ছায়া নিচে লুকায়।
হ্যালো ছায়া ভাই, কি খবর?
চল এখন খাই।
ছায়া কি খায়?
তুই খাইলে ছায়া খুশি হয়। ছায়া কখনো হারায় না, শুধু আলো যেদিকে থাকে ছায়া সেদিকে পাল্টায়।
তাহলে আমি তো আজকে সায়েন্স মাস্টার। বাই বাই ছায়া ভাই।
বাসায় গিয়া দেখা করুম।
আব্বারে দেখলি, ছায়া সবখানেই তোর সাথে। গল্পটা ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলো না।